টানা বৃষ্টিতে পাকিস্তানের বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে খাইবার পাখতুনখোয়া প্রদেশ। আকস্মিক এ বন্যায় শুধুমাত্র সোয়াত উপত্যকাতেই ভেসে গেছে কয়েক হাজার ঘরবাড়ি। নিঃস্ব হয়ে পড়েছেন নদী পাড়ের হাজার হাজার বাসিন্দা। পাঞ্জাব প্রদেশে বন্যার পানির তোড়ে বাড়ির ছাদ ও দেয়াল ধসে প্রাণ গেছে অনেকের। সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশেও বেড়েছে হতাহতের সংখ্যা। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আরও কিছুদিন অব্যাহত থাকবে ভারী বৃষ্টিপাত। এতে পরিস্থিতি আরও খারাপ হওয়ার শঙ্কায় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ। বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে ভারতের হিমাচল প্রদেশেও, বাড়ছে মৃতের সংখ্যা। টানা বর্ষণ ও ভূমিধসে ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা, ক্ষতিগ্রস্ত হয়েছে অসংখ্য ঘরবাড়ি ও সরকারি স্থাপনা। সবচেয়ে ভয়াবহ অবস্থা সিমলা ও কাংড়া জেলায়। প্রাথমিক হিসেবে এ পর্যন্ত আর্থিক ক্ষতি ৬৫০ কোটি রুপিরও বেশি, যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে রাজ্য প্রশাসন। এমন পরিস্থিতিতে উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক ডেকেছে কর্তৃপক্ষ। এদিকে কিছুটা স্বাভাবিক হতে শুরু করেছে চীনের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় গুইঝৌ প্রদেশের বন্যা পরিস্থিতি। দুলীয় নদীতে পানি বেড়ে যাওয়ায় সর্বোচ্চ সতর্কতা জারি থাকলেও রোববার সকালে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয় তা তুলে নিয়েছে কর্তৃপক্ষ। প্রদেশ জুড়ে চলছে পুনর্বাসন প্রক্রিয়া। কেন্দ্রীয় সরকার গুইঝৌর জন্য ২০০ মিলিয়ন ইউয়ানের ত্রাণ বরাদ্দ দিয়েছে। আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।